Hello friend, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর ও একটা কথা বলি যে এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, তো ভিডিওটা এডিট করতে পারিনি, শরীর খারাপ ছিল তো খুব, তো ওই জন্য ভিডিওটা এডিট করা হয়নি। তো আজকেই এডিট কর মানে করলাম, করছি, সরি করলাম বলছি, আজকেই করছি, আজকেই মানে ভিডিওটা আপলোড করব। বুঝেছো বন্ধুরা? তোমরা পারলে একটু দেখো, ঠিক আছে? এত শরীর খারাপ আর কি বলবো, শরীর খারাপ লেগেই আছে। প্রথমে হলো তোমার পায়খানা টাইখানা, পায়খানা বমি, তারপরে ব্যাস মানে আর কি গ্যাস হয়ে যাচ্ছে কিছু খেলে, এই একটা প্রবলেম। তারপরে আবার জ্বর টর লেগে আছে, এই করে একদম মাঝখানে অনেকটা সময় নিয়ে নিল সুস্থ হতে। তো ভিডিওটা গ্যালারিতে দেখলাম যে ছিল, যেহেতু ভয়েস দেওয়া ছিল করতে পারিনি ভিডিওটা এডিট। তো তারপরে ভাবলাম না, এই ভিডিওটা আজকে এডিট করে আজকেই আপলোড করে দেবো, তারপরে আবার নতুন করে ভিডিও বানাবো, নতুন করে আবার ভিডিও ছাড়া হবে। তো শরীর খারাপের জন্য সত্যিই বন্ধুরা আমি ভিডিও করতেই পারিনি। শরীর খারাপ থাকলে দেখবে ভিডিও করা যায়, কিন্তু যখন ভয়েসটা দিতে হয় তখন তো খুব কষ্ট হয় না, কিছু না কিছু প্রবলেম হয় তার কারণে। আর আমি খুব একটা ভালো মনে হয় না ভয়েস, মানে আর কি বলতে পারি কথা জানি না। তো যাই হোক বন্ধুরা, সকালে তো খাওয়া হয়ে গিয়েছিলো, তারপরে একটা রুটি বেঁচেছিল, সেটা মেয়েকে বললাম খেয়ে নিতে, বললো খাবো না। তাই আমি একটা ডিম মানে পোচের মতন করে দিয়ে ওই রুটিটা হালকা তেলে ভেজে নেড়ে চেড়ে আর কি সস দিয়ে খেয়ে নিলাম রোলের মতন বানিয়ে। খাওয়ার কিছুক্ষণ পরে এই যে ওষুধ দিয়ে গেছে বড়মশাই, সেই ওষুধটাও আর কি খেয়ে নিলাম। মানে জোর জোর লাগছে মুখে তেতো, তার জন্য। আর এইবারে মাছ টাছ ভেজে গ্যাসটা বন্ধ করে চলে এসেছি, ওষুধও খেয়ে নিচ্ছি দেখলে। আর খাবারটা তো আগেই খাওয়া হয়ে গেছিলো, রুটিটা যেহেতু খেয়েছিলাম তা ভাবলাম ওষুধটা খেয়ে নিই, ভুলে গেছিলাম ওষুধটা সকালে খেতে, তার জন্য। এইবার দেখো বিছানাটা যেন কী অবস্থা, বিছানাটা এবার আমাকে গোছাতে হবে। বিছানাটা এতটা মানে অগোছানো ছিল না, আমার মাম্মামি করেছে। আসলে ছোট মানুষ আর কি বলবো, কিন্তু গোছানোর পরে বন্ধুরা মেয়ে বিছানায় একদম ওঠেও না ঘাটেও না। নিচে একটা মাদুর পাতা আছে, ওই মাদুরেই বসে বসে কিন্তু ও খেলবে। যেহেতু দেখছে আমার মাম্মি বিছানা গোছায়নি, তার জন্যই ও আর কি খেলছে। গোছানোর পরে ওকে তোমার বলতে হবে না, ও তখন আর ঘাটবেও না। আগে খুব বলতাম, বলতে বলতে ও শিখে গেছে। তার জন্য এই দেখো এখন বিছানা গোছাচ্ছি। আর মেজো মেয়েও আজকে স্কুলে যায়নি, মেজো মেয়ে স্কুলে যাবে বলে সব স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও জেঠু ফোন করে বলেছিল একটু সকালে, ওর বাবা বলতে মানে ওর বাপি বলতে ভুলে গেছে, ও জেঠু আসতে পারবে না, জেঠু কেউ একজন মারা গেছে মনে হয় তার জন্য। তো ওই জন্য ও আবার মন খারাপ হয়ে গেল। আমি বলি, কী করা যাবে, কে দিতে যাবে বল, বাবা তো কত বেলায় বলেছে, চারিদিকে কাজকর্মও পড়ে আছে, দিদিভাই নয় থাকলে স্কুলে দিয়ে আসতে পারতো। বড় মেয়েও স্কুলে চলে গেছে, বড় মেয়ে থাকলে সত্যি ও স্কুলে দিয়ে আসতে পারতো, কামাই করার কোনো দরকার ছিল না। তো বলো কী করা যাবে, ও খুব নাছোড়বান্দা হয়েছিল স্কুলে যাব স্কুলে যাব। আমি বললাম আজকে দিনটা বাদ দে, কালকে আবার জেঠু আসবে, কালকে যাস কোনে। তো তারপরে এই নিচে শুয়ে শুয়ে ও কিন্তু টিভি দেখছে, দেখছিল। তারপর আবার কি বললাম উঠেছিল। আর এই দেখো এখন আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। এইবারে বলো আগের ঘরটা কীরকম লাগছিল বিছানাটা, আর এখন কেমন লাগছে। বিছানা টিছানা গুছিয়ে রাখলে বন্ধুরা দেখতে খুবই সুন্দর লাগে। ঘরটা যদি মানে ঘর কিছু গুছাও না গুছাও, তোমার বিছানাটা টিপটাপ গোছানো দরকার, দেখবে তাহলে একদম ঘরের পুরো ইয়েটাই পাল্টে যাবে লুকটা। তো আমি সত্যি কথা বলতে বন্ধুরা ঘরদোর গুছিয়ে রাখতেই খুবই ভালোবাসি, খুবই। নোংরা টোংরা একদম পছন্দ হয় না, এখানে এই মানে নোংরা পড়ে আছে বা কিছু এইরকম। তো যাই হোক, বিছানার চাদর নতুন নাও পাতো, পুরোনো পাতলেও কিন্তু যদি গুছিয়ে রাখা হয় দেখতে যত সত্যিই পরিপাটি লাগে। আর আমি এটা আগাগোড়াই আমি করে আসছি। তো আর মেয়েদের ঘরটা বেশিরভাগ দেখানো হয় না, মেয়েরা তো জানোই সবসময় বিছানায় পড়াশোনা টড়াশোনা করতেই থাকে, তাই জন্য ওই ঘরটা অতটা দেখানো হয় না, যতটুকুনি পারি ততটুকুনি দেখাই। আর আমার ঘর গোছানো হয়ে গেছে, এখন আর মামাম উঠবে না, পুরো গোছানোই থাকবে। এবার দুপুরবেলা হয়তো ঘুমাতে উঠবে মামাম, তাই। আর টিভি দেখা ওর হয়ে গেছে, ওর দিদিভাই টিভি দেখছে, ও এই ঘর ওই ঘর করছে। আচ্ছা বড় মেয়ে নেই এই ঘর, এই ঘরে এই ঘরেই পড়তে বসে, বড় মেয়ে থাকলে তাড়া দেয়, ও ওই জন্য সুযোগ পেয়ে গেছে। আর ও আরামে আরও টিভি দেখছে মেজো মেয়ে, যে বোন ডিস্টার্ব করছে না আমি দেখে যাই। আর আমি ওকে বকছিলাম এবারে না চুলটা মাথার গার্ডারটা খোলো, খুলে বাস্কেটে রেখে এসো, মাথায় তেল দিয়ে দেবো, পটি করে স্নান করবে, সেটাই আর কি বলছিলাম। আর এত জ্বালাচ্ছে কি বলবো। তারপরে দেখো এখন চিচিঙ্গা ভাজা রান্না হচ্ছে।
তোমার হচ্ছে গিয়ে চিচিঙ্গা রান্না করছি, আর মাছ তো আগে ভাজা হয়ে গেছে। বড়মাসি তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, জ্যান্ত তেলাপিয়া মাছ। মাছটা সেরম খেতেও ইচ্ছা করছে না, কি বলবো। ওই জন্য বল বলে দিয়েছি যখন আমি বলবো না জিজ্ঞেস করে আমাকে মাছ আনতে যাবে না, কারণ আমার সাথে সাথে আমার মেয়েরাও অতটা মাছ মানে প্রিয় যে সেটাও না। তো যাই হোক বন্ধুরা, আমি চিচিঙ্গা ভাজাটা নামাচ্ছিলাম, তো আমার মনে পড়লো একটু চিনি দিতে হবে। আর একটু চিচিঙ্গা ভাজা একটু পেঁয়াজ দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তো কাঁচা লঙ্কা দিতে হবে। দিয়ে ভাজা টাজা করে নিয়ে তারপর একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি, দিয়েই নামাচ্ছিলাম। তো আমার মনে পড়লো একটু মিষ্টি না দিলে খার খার লাগবে। আর ঝাল নুন লঙ্কা গুঁড়ো সামান্য দিয়েছি ওতে, তো খুব টেস্টি লাগে এইভাবে করলে। তো এই যে চিচিঙ্গা ভাজা রেডি। আর উচ্ছে ভাজা করেছি আর চিচিঙ্গা ভাজা। আর ওদিকে দেখো ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, আর চিচিঙ্গা ভাজা নামিয়ে নিলাম। এইবারে চলো বেগুনগুলো ভেজে নেবো। বড়মশাই দুটো বেগুন এনেছে, দুটো বেগুনের মধ্যে একটা বেগুন পুরো পোকা ফেলে দিলাম, অত বড় বেগুনটা। আর একটা বড় বেগুনের থেকে হাফ বাদ দিয়ে এই বেরিয়েছে, পুরোটাই দিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছটা ঝাল করবো। একটু ধনে পাতা হলে খুবই ভালো হতো, তো ধনে পাতা নেই, যাই হোক কী করা যাবে। তো এখন আলু দিয়েই মানে তেলাপিয়া মাছ তরকারি বসিয়ে দিয়েছি, তো হয়ে এসছে, এখন এই নামাবো। তো দেখতে এসেছি। তো ওদিকে বাসন কাসন যা ছিল না সব মেজেও নিয়েছি। আর এদিকে ওভেনের মধ্যে এত তেল ছিটেছিল, মাছ ভেজেছিলাম যেহেতু, সব মুছে পরিষ্কার করে নিয়েছি। পরে আর কি খাওয়া দাওয়ার পরে একবারে আমি ওভেনটা সাবান দিয়ে আর কি মুছে নেবো। এখন আর সাবান দিয়ে মুছলাম না, যেহেতু সগড়ি হচ্ছেই রান্না, তার কারণে রোজ রোজ সাবান দিয়ে একটু মুছলে আর কি তেল চিটটাও থাকে না, পরিষ্কার পরিচ্ছন্নও থাকে, দেখতেও ভালো লাগে, যেহেতু ড্রয়িং রুমের মধ্যেই রান্নাঘর, তার কারণে। আর যেই দিন মনে করবে ঘরের কাজ করবো না, সেদিন দেখবে কেউ না কেউ এসে হাজির হয়। তখন বাবা এসে দেখবে, বাবা বউটা কি নোংরা ভাই, কত্তর গুছিয়ে রাখে না, এরকম একটা ব্যাপার। কিন্তু তা তো না। আর ওদিকে দেখেছো কতগুলো বাসন মেজে নিয়েছি, সব কাজ কমপ্লিট। আর এই যে মেয়েদের ঘরটা আজকে ফাঁকা, বড় মেয়েটা সবসময় চব্বিশ ঘন্টায় বিছানার মধ্যেই বসে থাকে, আর আমি ঘুরে ফিরে এসে মুখ করি, স্কুলে গেছে। আর মেজো মেয়ে ওই ঘরে দেখলে শুয়ে শুয়ে টিভি দেখছে, এক্ষুনি দেখাবো। আর এখানে এই আচার রোদে দিয়েছি, কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো তুলে নিয়েছি, কারণ বড় মেয়ে নেই, আমি একা নাজাল হয়ে যাব তুলতে, অনেক জামা কাপড়ই আছে, উল্টে পাল্টে দিয়েছি। আর কিছু জামা কাপড় শুকনো হয়ে যায় আর কিছু তুলে চেয়ারে রেখেছি। আর যেই আমি একটু দরজাটা খুলেছি, মাম্মাম সোনা এসে গেছে বদমাশি। যখন সুযোগ করে, যখনই দেখবে মা ওই দরজা খুলেছে সুযোগ খোঁজে, কখন একটু বেরোবো বেরোবো। তো দেখো তরকারিটা এবারে ঠান্ডা হয়ে গেছে, হয়ে গেছিলো, নামিয়ে মানে আর কি ঢাকা দিয়ে রেখেছিলাম।
এইবারে একটু ঠান্ডা হয়ে গেছে, এইবার আর কি তরকারিটা কাটিয়ে নিচ্ছি। আর তোমরা ভালো করেই জানো, আমার ভিডিওর মধ্যে দেখবি যখনই রান্না করি আমি আলাদা আলাদা করে তুলে রাখি, ও বেলারটা ও বেলা, এ বেলারটা এ বেলার, এরকম। তাহলে কি তরকারি গরম করতেও লাগবে না, ভালো থাকবে। আর আমি গরম করে করা করে আর কি তরকারিটা খাওয়া না পছন্দ করি না, কেন জানি না, ওর স্বাদটা একদমই আলাদা হয়ে যায় তাহলে। তো ওই জন্য আলাদা করে রাখছি। আর বেগুনগুলো দেখো না একটু ঘেটে ঘেটে গেছে, কী করা যাবে আর। আর চলো বন্ধুরা, একটু ধনে পাতা হলে খুবই ভালো হতো তরকারিটা। তো এই যে তরকারিটা একটু ঝোল ঝোল করলাম, যেহেতু ভাজা শুকনো না, ওই জন্য চিচিঙ্গা ভাজা আর উচ্ছে ভাজা করেছি শুকনো, ওই জন্য ভাবলাম মাছটা একটু ঝোল ঝোল করি। আর জ্যান্ত মাছ দেখবে ঝোল করলে খেতে টেস্টি লাগে। আর তরকারি ফরকারি সব ঢেলে নিয়েছি, নিয়ে তারপরে চলো এখন আর কি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো চিচিঙ্গা ভাজা একদম পোস্ত দিয়ে করেছি, খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। গরম ভাত দিয়ে মানে ভাত উড়ে যাবে তোমার। আমি ওটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছি, মাছের ঝোল দিয়ে কম খেয়েছি। এই যে এটা ওবেলার তরকারি, আর এই যে উচ্ছে অল্প কটা ভাত ছিল সেটাই আর কি ভেজে নিয়েছি। আর এখানে গরম গরম ভাত আছে, আর এই মাছের ঝোলটা এই বেলার মা মেয়েরা খাবো। আর বড় মেয়েটা এসে ভাত খায় না, খেয়ে গেছে, খায় না ভাত, তো আর কি করা যাবে, টিফিন নিয়ে গেছে যদিও। তো চলো বন্ধুরা, আর ঘেমে দেখো ভিজে গেছি, এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর আমার বড় মশাইয়ের মুখ চোখ দেখো কি ক্লান্তি ভাব, ওর চোখ মুখগুলো কেমন ঢুকে ঢুকে গেছে। আমি সেটাই আর কি বলছি আর দেখাচ্ছি। আর আমার মেয়ের পড়াশোনার এত মন দেখো, একটা টুল নিয়েছে, টুলটা দিয়েছি বইটা রেখে যাতে পড়তে পারে। ও নিয়ে দেখো বসে গেছে আর একটা গ্লাসের ওপর বই রেখেছে। আর আমার এই মেজো মেয়েও পড়ে চলে এসেছে, একটু চিড়ে ভাজা খাচ্ছে এক বাটি। আর আমি একটু মুড়ি নিয়ে এসেছি, চিড়ে ভাজা আমার ভালো লাগছে না খেতে। আর সাথে লিকার চা, সোনাইয়ের দুধ খাওয়াচ্ছি, যেহেতু আগে এক বাটি চকোস খেয়েছি তাই শুধু দুধ নিয়েছি। আর বড় মশাই একটু মেয়ের থেকে নিয়ে চিড়া ভাজা খাচ্ছে, বলছে ভালো লাগছে আমার জন্য একটু নিয়ে আয়, ওই আবার নিয়ে আসলো প্যাকেট থেকে ঢালবে। তো আমার মেয়ে দেখো একা একা পড়তে শিখে গেছে, পড়ছে ফাঁকা বুড়ি একটা। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, সি you.